রকি মাউন্টেন ন্যাশনাল পার্ক, যেটি কলোরাডো প্রদেশের উত্তর প্রান্তে অবস্থিত, এটি যুক্তরাষ্ট্রের অন্যতম চমকপ্রদ একটি ন্যাশনাল পার্ক। 265,000 একর এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কটি রকি মাউন্টেনের দুর্গম সৌন্দর্য প্রদর্শন করে, যার মধ্যে রয়েছে উঁচু পর্বত শিখর, আলপাইন লেক, সবুজ তৃণভূমি ও বৈচিত্র্যময় বন্যপ্রাণী। এই পার্কের চমৎকার প্রাকৃতিক দৃশ্যগুলি ঘন জঙ্গল, বনফুলে ভরা উপত্যকা থেকে শুরু করে পর্বত শিখর পর্যন্ত বিস্তৃত, যা 14,000 ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত। বর্তমানে আমরা অবস্থান করছি একটি শহর এস্টেস পার্ক, যেটি রকি মাউন্টেনের ন্যাশনাল পার্কের প্রবেশদ্বার হিসাবে বিখ্যাত। শীতকালে এই পার্কের বেশিরভাগ এরিয়াটা বন্ধ থাকলেও যেটুকু দেখা যায় সেটাই এক্সপ্লোর করা আজকে আমাদের অবজেক্টিভ।
গুড মর্নিং, শুভ সকাল। এস্টেস পার্কে আমাদের দ্বিতীয় সকাল। কালকে দেরিতে উঠেছিলাম, আজকে নয়। পিছনে ধীরে ধীরে সূর্য উঠছে, আর সূর্যের যে প্রথম আলোটা পাহাড়ের চূড়ায় পড়ছে, তাতে একটা সুন্দর একটা সিনারি তৈরি হচ্ছে। এই দিকটায় দেখা যাচ্ছে সূর্যের আলোয় চকচক করছে বরফিলা পাহাড়টা, আর এই দিকে সেই লেকটা, এস্টেস পার্কের লেকটা জমে আছে। আমাদের হোটেলের সেকেন্ড ফ্লোর একটা ব্যালকনির মতো আছে। এখান থেকেই আমি শুরু করলাম আজকের ভিডিওটা। আমাদের হোটেলের ঠিক সামনেই এই এস্টেস আর্ক শপিং সেন্টারটা রয়েছে। দেখতে অনেকটা নৌকার মতন।
হোটেল থেকে এস্টেস পার্ক যাওয়ার পথের এই দৃশ্যটাও কিন্তু কম মনোরম ছিল না। সামনের দিকে তুষারাবৃত পর্বতমালা যেন আমাদেরকে আকর্ষণ করছিল। হোটেল থেকে বেরিয়ে প্রথমে ডিসাইড করলাম চলে যাব এস্টেস পার্কের গল্ফ কোর্স এরিয়াটাতে, যেখানে কাল সন্ধ্যাবেলায় গিয়েছিলাম এল্ক দেখার উদ্দেশ্যে, কিন্তু উদ্দেশ্য সফল হয়নি। দেখা যাক আজকে কি অবস্থা হয়।
এখানে দুটো হরিণ, একটা হরিণ রাস্তা পার হচ্ছে, না এক দুটো না অনেকগুলো হরিণ রয়েছে, ধীরে ধীরে রাস্তা পার হচ্ছে। তাই আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। ওরা সব এইখানে এসে জড়ো হলো। এইখানে দেখুন কতগুলো হরিণ।
যেমন দেখলাম রাস্তাতে আমরা এক ঝাঁক এলকের দেখা পেলেও এই গল্ফ কোর্সে এসে কিন্তু এই সকালবেলাতেও কালকে রাতের মতোই কোনো এলকের দেখা পেলাম না।
Estes Park শহরের ছোট্ট একটা নেইবারহুড, এগুলো সব রেসিডেন্সিয়াল এরিয়া, হয়তো লোকাল লোকজন যারা এখানে থাকেন তারা এখানে বসবাস করেন মোস্টলি। এখানে হচ্ছে এস্টেস পার্কের হসপিটাল। চারদিকে বেশ বরফ পড়ে রয়েছে। গত দুদিনে বরফ পড়েনি এখানে, অর্থাৎ নিশ্চয়ই তার আগে গত দুদিন ধরে আছে এখানে, এখানে কোথাও বরফ পড়েনি। ব্রেকেনরিজে যেমন আমরা একদিন ছিলাম, কিন্তু ওখানে প্রচণ্ড বরফ পড়ছিল, আমাদের গাড়ি প্রায় বরফে ঢেকে গেছে।
এস্টেস পার্কের অলিগলি ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এস্টেস পার্কের one of the most famous area, যেটাকে বলা হয় ফান সিটি। এই জায়গায় রয়েছে গন্ডোলা সার্ভিস আর রয়েছে একটা ছোট্ট অ্যাক্টিভিটি এরিয়া, তবে এই পুরোটাই এই শীতকালে বন্ধ ছিল।
আমরা এবার চলেছি রকি মাউন্টেন ন্যাশনাল পার্কের দিকে। পার্কের মেইন জায়গাগুলো সব বন্ধ রয়েছে শীতকালে, সিজনাল ক্লোজার। এখান থেকে গ্র্যান্ড লেক 48 মাইল, তো যাওয়া যায় না এই রাস্তায়। এই রাস্তাটাকে বলা হয় টেইল রিজ রোড, যেটা আমেরিকার সবচেয়ে উঁচু পাস থ্রু রোড। 12,200 ফিট উচ্চতা অতিক্রম করে এই রোডটা চলে গেছে, টেইল রিজ রোড। এই আমরা রকি মাউন্টেন ন্যাশনাল পার্কের গেট দিয়ে ঢুকে গেলাম। এখন আমরা ন্যাশনাল পার্ক এরিয়ায় ঢুকে গিয়েছি। সো লেফট সাইডে এটা হচ্ছে ভিজিটর সেন্টার। এই যে এখানে তার সময় ঢুকছি আমি। 7 day pass $30, $35। Looks like season close হলে এরা এখনো ফি কালেক্ট করছে। যাওয়া যাবে শুধু 10 মাইলের মতো।
ন্যাশনাল পার্কের গেট ক্রস করবার পরেই এলিভেশন বাড়তে থাকে আর ধীরে ধীরে সিনারিও চেঞ্জ হতে থাকে। পাতাহীন রুক্ষ গাছের জায়গা নেয় চিরহরিৎ কিছু বৃক্ষ, আর মাটিতে জমে থাকা বরফ ধীরে ধীরে বাড়তে থাকে।
আরেকটু এগিয়ে যেতেই একটি খোলা জায়গায় দেখা মিলল এক বিশাল আকার এল্ক, মেল এল্ক। ইনি বরফের মধ্যে মুখ ডুবিয়ে ঘাস খাওয়ার চেষ্টা করছিলেন। এরপর দেখা মিলল এক ঝাঁক এল্কের। প্রথমে কিছু কৌতূহলী এল্ক, যারা জঙ্গলের মধ্যে থেকে আমাদের দিকে গুটি গুটি করে চোখে তাকাচ্ছিল আর দেখবার জন্য আমরা কি করি। আর এরপর এক পাল এল্ক, তারা সবাই কোনো এক অজানা গন্তব্যের দিকে ধেয়ে চলেছিল। আমাদের যেন পাত্তাই দিচ্ছিল না। আমরা যে পিছনে রয়েছি সেটা তাদের কাছে কোনো ধর্তব্যের মধ্যে কোনো বস্তু বলেই মনে হলো না। এরপর আবার দৃশ্যপট চেঞ্জ, ধীরে ধীরে বড় বড় গাছপালা কমে যেতে থাকলো আর তুষারের চাদর মোড়া পাহাড় দেখা দিতে থাকলো চারদিকে। যেদিকে তাকাই সেদিকে একই সুন্দর দৃশ্য। তাই কোন দিক থেকে কোন দিকে দেখব সেটাই যেন একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। এরপর আমরা পৌঁছে গেলাম সেইখানে যেখানে রোড ব্লকের সাইনটা আমরা দেখতে পেলাম। এর থেকে আগে গাড়ি নিয়ে আর যাওয়া সম্ভব নয়, তাই এখান থেকে এবার আমরা ফিরতি পথ ধরলাম। তার মানে আবার আমরা ফিরে চললাম এস্টেস পার্কের দিকে। বরফের রাজ্য থেকে আমরা যেন আবার ফিরে এলাম মর্তে। একটু পরেই পার হয়ে গেলাম ন্যাশনাল পার্কের গেট। এবার হাতের ডান দিকে পড়লো সেই ভিজিটর সেন্টার। আর এবার আমরা ঢুকে কিছুক্ষণ সময় এই ভিজিটর সেন্টারে পার করলাম।
রকি মাউন্টেন ন্যাশনাল পার্কের ম্যাপটা যদি আমরা দেখি, আমরা এখনো রয়েছি Estes Park, এইখানে এই যে বিভার মিডোস ভিজিটার সেন্টারে এখানে আমরা দাঁড়ালাম। এইখান দিয়ে সোজা যে এই রাস্তাটা দিয়ে চলে, এইখান থেকে এই যে রাস্তাটা, এটাকে বলা হয় টেইল রিজ রোড।
এই পর্যন্ত
এই যে টেইল রিজ রোড লেখা রয়েছে। আর other end of this Tail Ridge Road is Alpine Visitor Center. এটা এখন আর যাওয়া যাবে না আজকে, কারণ এই রাস্তাটা বন্ধ রয়েছে। আর এইখানে লাস্ট একটা ভিজিটার সেন্টার রয়েছে গ্র্যান্ড লেকের পাশে, যেটা এটার নাম কাওয়ানিকে ভিজিটার সেন্টার। আর একটা ভিজিটার সেন্টার দেখতে পাচ্ছি, the Fall River Visitor Center. এটা আমরা যেতে পারবো, এই দিক দিয়ে ঘুরে এইখান দিয়ে যেতে হবে। Let's go to the Fall River Visitor Center. এটা বিভার মেডো ভিজিটার সেন্টার, সম্ভবত এখনো খোলেনি। ও, এটা খোলা রয়েছে দেখছি। 9 AM to 4 PM। O, 4:30 PM, weather dependent. So visitor center খোলার নেই, শুধু প্রথম গেটটা খোলা রয়েছে, যেটা নর্মালি শীতের এরিয়ায় থাকে দুটো করে গেট। প্রথম গেটটা আর মাঝখানে একটা জায়গা থাকে একটু বরফ কমিয়ে নেওয়ার জন্য, যাতে পায়ে বরফ টরফ লেগে থাকার জন্য। তাছাড়া ইনসুলেটেড করার জন্য রুমটাকে এটা দুটো আলাদা গেট করা হয়ে থাকে। তো আমরা এবার যাব কোথায় আর একবার একটু দেখে নিই। জায়গাটার নাম হচ্ছে Fall River Visitor Center.
Beaver Meadow visitor centre থেকে ফল রিভার ভিজিটর সেন্টার মোটামুটি 7 মাইলের মতো ডিস্টেন্স। তবে এর জন্য আপনাকে এস্টেস পার্ক শহরে ফিরে এসে তারপরে অন্য আর একটা রাস্তা নিতে হবে। আমরা তাই করলাম।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এস্টেস পার্কের ডাউনটাউন এরিয়া। সব দোকানপাট রয়েছে দিকে।
এস্টেস পার্ক শহর ছেড়ে যখন আমরা ফল রিভার ভিজিটর সেন্টারের দিকে যেতে থাকলাম, আমাদের একপাশে সবসময় এই ফল রিভারটা আমাদের সাথে যেতে থাকলো। এই ফল রিভারের কোল ঘেঁষে তৈরি হয়েছে অসংখ্য ছোট ছোট হোটেল, রিসর্ট অথবা কেবিন। তবে এই কেবিন বা রিসর্টের কোনোটাই কোনো বড় গ্রুপের সদস্য নয়, লাইক ম্যারিয়ট, হিলটন এরকম। তার বদলে এগুলো সব ওই লোকাল পিপুল দ্বারাই চালিত, সেই জন্য তার চার্মও আলাদা। আমি যদি এস্টেস পার্কে আরেকবার আসি তাহলে এই হোটেলগুলোর কোনো একটাতে রাত্রি যাপন করবার চেষ্টা করব অভিজ্ঞতার জন্য।
আমরা রয়েছি Fall River visitor centre, Rocky Mountain National পার্কের one of the visitor centre. চারদিকটা খুব সুন্দর, লোকজন নেই একদম, এখনো একটু অফ সিজন বলতে গেলে, এই জন্য এই সময় খুব একটা লোক বেশি আসে না। চারদিকটা পুরো ফাঁকা। এই জায়গাটার নামকরণ সম্ভবত হয়েছে এই কারণে যে এই পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে। নদীটা ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে তারপরে হবে। বেশ পুরনো আর্কিটেকচার, কাঠের সব পোল, একটা পাখির ডাক আওয়াজ আসছে। রাস্তা আসার পথে তো একটু বেশ সুন্দর ভিউ পয়েন্ট দেখলাম, সেগুলোতে এবার একটু দাঁড়াতে দাঁড়াতে যাব। ন্যাশনাল পার্কের একটু আগেই একটা সুন্দর স্পট, ওই যে নিচে অনেকগুলো কন্ডোর মতো বানানো রয়েছে। এখানে দেখাচ্ছে প্রাইভেট প্রপার্টি, এখান থেকে নিচে নেমে যাওয়ার ব্যবস্থা রয়েছে, গাড়ি নিয়েও যাওয়া যায় মনে হয়, কিন্তু যেহেতু নো ট্রেসপাসিং লেখা রয়েছে আর যাচ্ছি না আমি। একটা সুন্দর ছোট্ট কমিউনিটি।
এস্টেস পার্কের দিকে আরেকটু আসতেই আমাদের সামনে একটি কায়োটি রাস্তা অবরুদ্ধ করে দাঁড়ালো। তারপর সে ধীরে ধীরে আমাদের ঠিক সামনে দিয়ে চলতে থাকলো। আমরাও এগোতে পারছি না, আর এও রাস্তা ছাড়ছে না। বেশ অনেকক্ষণ চললো ওর সাথে আমাদের এই খেলা। এই ফল রিভার একটি ছোট্ট নদী যা এস্টেস পার্কের পাশ দিয়ে প্রবাহিত হয়। আর এই ফল রিভার ভিজিটর সেন্টারের দিকে যাওয়ার পথে রাস্তার ঠিক পাশ দিয়ে এই নদীটি প্রবাহিত হয়। আর ফেরবার সময় তাই আমরা এই নদীটি ক্রস করে একটি ছোট্ট ব্রিজ দিয়ে নদীর ওপারে চলে গেলাম, আবার ফিরে এলাম। সেই দৃশ্যই আপনারা এই ভিডিওতে দেখছেন। ফিরবার পথে আরও বেশ কিছু জায়গায় আমরা র্যান্ডমলি দাঁড়ালাম, কিছু ফটোগ্রাফি করলাম আর দু চোখ ভরে এস্টেস পার্কের সৌন্দর্য উপভোগ করলাম।
বেশ ইউনিক একটা স্টোন ফরমেশন, এর পাশে একটা মোটেল, রক রেসেস, সামনে সম্ভবত একটা পুকুরের মতো ছিল, কিন্তু সেটা এখন জমে বরফ হয়ে গেছে।
রকি মাউন্টেন ন্যাশনাল পার্কে যেটুকু দেখা সম্ভব তা দেখবার পর আর বন্যপ্রাণীদের সাথে একটা অভূতপূর্ব সাক্ষাৎকারের পর আমরা এবার ফিরে চললাম আমাদের হোটেলের রুমে একটু বিশ্রাম নিয়ে পরের রাউন্ডে বেরোবার জন্য।
দুপুরে লাঞ্চের পরে বিকেলে যখন আমরা বেরোনোর জন্য গাড়ি বের করলাম, তখন আকাশের মুখ বেশ গোমরা। আবহাওয়ার পূর্বাভাস বলছে সন্ধ্যার পরে থেকেই শুরু হবে তুষারপাত, যা রাত 2টো পর্যন্ত চলবে। কথায় আছে থার্ড টাইম লাকি, অ্যান্ড এটা অ্যাকচুয়ালি সত্যি হলো। আজকে আমরা তৃতীয়বারের মতো যখন এস্টেস পার্কের গল্ফ কোর্সে যেয়ে হাজির হলাম। এবার আর আমাদেরকে দূরবীন দিয়ে এল্ক খুঁজতে হলো না। দেখুন, এস্টেস পার্কের সমস্ত এল্ক যেন আমাদের সাথে দেখা করবার জন্য আজকের এই সন্ধ্যাবেলায় অপেক্ষা করছে।
বিশাল পাল, সর্বনাশ, এত এল্ক আমি একসাথে কখনো দেখিনি জীবনে। জানি না কতটুকু দেখা যাচ্ছে, মানে আমার সামনে শুধু এল্কই এল্ক, না হলেও অলমোস্ট হাজার খানেক এল্ক তো হবেই। সন্ধ্যা ঘনিয়ে এসছে, তাই এত এল্ক থাকলেও আর কিছু করার নেই, এবার ফিরে যেতে হবে। সব ভালো কিছুরই একটা শেষ হতে হয়, এটাও তাই। এস্টেস পার্কে আমাদের লাস্ট সন্ধ্যা, তাই এই এলগুলোকে সাথে দেখা হওয়ার পর এবার আমরা এস্টেস পার্ককে বিদায় জানিয়ে কাল সকালে আমরা ড্রাইভ করে বাড়ি চলে যাব। এখানে আর কেউ নেই, আমি একা অবশিষ্ট আছি। আরও তিনটে গাড়ি ছিল, তারা চলে গেল।
এখানকার একটা জেনারেল, ডলার জেনারেল একটা স্টোর, তার ঠিক সামনে এই জায়গাটা বেশ একটু উঁচু জায়গা, পিছনে শহরটা পুরো দেখা যাচ্ছে, যদিও অন্ধকার হয়ে গেছে তাই কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। এস্টেস পার্কের মেইন গ্যাস স্টেশন দুটো, এই যে এইখানে লেকটা সামনে যে দেখা যাচ্ছে, লেকটা দেখা যাচ্ছে, এই লেকের অপর প্রান্তেই আমাদের হোটেল। এই বাঁ দিকটা হচ্ছে এস্টেস পার্কের ডাউনটাউন। ক্রিসমাসের সজ্জায় সেজে উঠতে শুরু করেছে ধীরে ধীরে। আর ওই কালো কালো পাহাড়গুলো তো দেখাই যাচ্ছে। এই জায়গাটার সিনারিটা নেওয়া হয়েছে এই জেনারেল, ডলার জেনারেল এর ঠিক সামনের পার্কিং লট থেকে। হোটেলে ফিরে যাওয়ার আগে রাত্রিবেলায় এস্টেস পার্কের রূপটা কেমন হয় এই thanks giving থেকে ক্রিসমাস পর্যন্ত তার একটা ঝলক দেখে নেওয়া যাক। স্নোফল হচ্ছে, আমরা এসেছি ডমিনোস পিজাতে, পিজাটা নিয়ে আসতে যাই। স্নোফল হচ্ছে রাত্রিবেলা এস্টেস পার্কে, ভালোই দেখা যাচ্ছে স্নোফল। রাত 2টো পর্যন্ত চলবে শুনছি স্নোফল। আমরা সকালবেলা বেরোবো।
এবারের এই শীতে কলোরাডো যাত্রার আজকের রাতটি ছিল শেষ রাত। আগামীকাল আমরা 1250 মাইলের একটা লম্বা ড্রাইভ করে এস্টেস পার্ক কলোরাডো থেকে চলে যাব আমাদের বাড়ি ইউনিয়ন সিটি ক্যালিফোর্নিয়াতে। আজকের সন্ধ্যাবেলা থেকে এই তুষারপাত কালকের আমাদের জার্নিটাকে আরও বেশি এক্সাইটিং করতে চলেছে। দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করে পাহাড়, সমতল ভূমি, মরুভূমি সব পেরিয়ে আমাদের যেতে হবে। সেই বাড়ি ফেরার গল্প নিয়েই আসছি আমরা আমাদের আগামী পর্বতে, তাই মিস করবেন না আগামী পর্বটিও। এর সাথে কলোরাডো trip এর একটা বাজেট আর খরচা সম্বন্ধেও আপনাদের একটু ধারণা দেবার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান। সর্বশেষে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আশা করি ভবিষ্যতেও আপনারা এমনই সাথে থাকবেন। আপনাদের সবার সাথে আবার দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।